কোন বড় বড় নেতা যদি ইন্তেকাল করে, তাহলে আমাদের মতন হুজুরেরা আগে দাঁড়িয়ে জানাজার নামাজের জন্য তৈরি হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? কোন আল্লাহওয়ালা যদি ইন্তেকাল করে তাহলে পিছনের সারিতে থাকবে, দেখবেন সামনের সারিতে আসবে না। এমনও এই বাংলার জমিনে হয়েছে, বিনা অজুতে জানাজার নামাজ পড়ানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে লক্ষ জনতা জানাজা অংশগ্রহণ করলেন। সন্তানেরা বক্তব্য দিল, মুরিদানেরা বক্তব্য দিল, জেনে শুনে ব্যক্তি দিয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজ পড়ানো লাগ হবে না। লোকেরা বলল, কেমন লোক লাগবে? বলে, যার মধ্যে চারটা গুণ আছে এই ব্যক্তি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজ পড়াইবেন। লোকেরা বলল, কেমন গুণ? সন্তানেরা বলল, এক নম্বর গুণ হলো যার জীবনে আসরের নামাজ, আসরের সুন্নত কাজা হয় নাই। দুই নম্বর হলো নিজের চক্ষু দ্বারা গুনার কল্পনা করে নাই, যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, যার জীবনে তকবীরে উলা ব্যতিরেকে নামাজ আদায় করে নাই। এমন ব্যক্তি যদি থাকেন, আসেন, নামাজের ইমামতি করতে পারবেন। আমার আপনজনেরা, যত বড় বড় ওলামায়ে কিরাম ছিল সকলেই মুখ বন্ধ হয়ে গেছে, আর পারছে না। বলে যদি না পাওয়া যায়, বিনা জানাজাতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা দাফন কার্য সম্পন্ন হবে। সামনে কাতার থেকে দিল্লির সম্রাট সুলতান আলতামাস রহমতুল্লাহ আলাইহি সামনের দিকে এগিয়ে আসলেন। আসার পরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাফনের কাছে গেলেন, যাওয়ার পরে খাটিলার কাছে গেলেন, যাওয়ার পরে বুকের সামনে দাঁড়ালেন, চেহারার সামনে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ উদ্দেশ্য করে বললেন, নিজে তো জান্নাতে যাইতেছ আল্লাহ পাকের সঙ্গে দিদারের জন্যে, আর অপরের আমল কেন ফাঁস করে গেলা? সুবহানাল্লাহ বলেন। একজন বাদশাহ, দিল্লির সম্রাট, সে সলিহীন ব্যক্তির অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলেন। এরকম সমাজ ব্যবস্থা যদি আমাদের দেশে যদি হতো, তাহলে এটা সত্যিকার অর্থেই সোনার বাংলা হতো। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সেই অবস্থা আমাদের নাই।